এখন আপনাদের সামনে বক্তৃতা রাখতে চলেছে আমাদের ক্লাবের সদস্য বুবাই। নমস্কার। আজ আমাদের পাড়ায় আপনাদের ঐকান্তিক প্রচেষ্টায় এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, তাই শুরুতেই আপনাদের আমি ধন্যবাদ দিতে চাই। দারুণ বলছে, দারুণ বলছে, বাহ বাহ। কিন্তু কিন্তু এই ধন্যবাদটা তাদের জন্য নয় যারা এখনও 500 টাকা চাঁদা দেননি। যদি এমন কেউ থেকে থাকেন যে চাঁদা দেননি অথচ বিরিয়ানি আর বালতির লোভে রক্তদান করতে চলে এসেছেন, তাদের বলবো আপনাদের লজ্জা ঘেন্না কি টেন্স টু জিরো? বাড়ি ফিরে যান, চাঁদাটা নিয়ে এসে জমা করুন, তারপর যা খুশি করুন। এই কথাগুলো আমাকে বলতে বলেছেন আমাদের ক্লাব সভাপতি রাজুদা। এই এই এই, আমি কখন বললাম এইসব? সব সামনে কেস খাইয়ে দিলি। মাননীয় বিশেষ বিশেষ শ্রদ্ধাকে আমার বিনম্র অতিথি। আরে উল্টে গেছে, উল্টে গেছে, কথা এত উল্টে যায় কেন তোর? ও আচ্ছা, মাননীয় বিশেষ বিশেষ অতিথিদের আমার বিনম্র শ্রদ্ধা। আমরা যে কোনো অনুষ্ঠানের আগে হিউজ পরিমাণ চাঁদা দেন বলেই আপনাদের স্টেজের ওপরে ডাকা হয়। আপনাদের দেওয়া টাকা থেকে মদ মাংস খাওয়ার পর যা থাকে সেখান থেকেই এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। না হলে পুরো টাকাটা খেয়ে নিলে লোকে আবার কথা শোনাতো। এই এই, অনেক হয়েছে, এবার নেমে যা। রক্তদান মহৎদান, সবাই রক্তদান করুন। আপনারা আমাদের শুয়ে শুয়ে রক্ত দেবেন, আমরা আপনাদের বসিয়ে বসিয়ে বিরিয়ানি আর স্টিলের বালতি দেবো। বালতিগুলো নষ্ট করবেন না, কাল সকালে গিয়ে আবার বালতিগুলো ফিরিয়ে আনা হবে, যাতে পরের বার আবার দেওয়া যায়। কি হচ্ছে এগুলো, কি হচ্ছে? ক্লাবের সম্মানটা রাখবি না দেখছি। রক্তদান করার সময় কেউ ভয় পাবেন না। হ্যাঁ, সামান্য ছুঁচ দেখে কেউ কি ভয় পায়? আগেরবারে তুমি নিজে ছুঁচ দেখে অজ্ঞান হয়ে গেলে কেন? কে আমি? কই না তো, গরমে হয়তো, যা গরম ছিল রে বাবা। রক্তদান মহৎদান। এই এক কথা কতবার বলবি, এবার শেষ কর। শেষ করার একটু আগে বলবো, প্রতিদিন গাদা গাদা মশা আপনার এত এত রক্ত খেয়ে পালায়, ব্যাট দিয়ে পট পট করে মারা ছাড়া আর কিছু তো করতে পারেন না। তাই একদিন ওদের না দিয়ে আমাদের খেতে দিন না। এই এই, কি বলছিস তুই? ইয়ে মানে আমাদের শিবিরে রক্তদান করুন না। এবারে আমরা জেনারেটরের ব্যবস্থা করতে পারিনি, তাই আমরা আপনাদের কাছে বিশেষভাবে পরীক্ষার্থী। আরে মাথা মোটা, ওটা পরীক্ষার্থী নয়, ক্ষমা প্রার্থী। হ্যাঁ, আমরা ক্ষমা প্রার্থী। জেনারেটর দাদাকে অনেকবার বোঝালাম, কিন্তু এলেন না। কারণ গতবারে টাকা না দিতে পারায় উনি আমাদের ভালো কথায় বাড়ি থেকে তাড়িয়ে দিলেন, বলেন হাত পাখা দিয়ে হাওয়া খেতে। তাই বেশের মেলা থেকে আপনাদের জন্য আনা হয়েছে 10-10টি তালপাতার পাখা। এক হাতে পাখার হাওয়া খাবেন আর এক হাতে রক্ত দেবেন। এরপরও যদি কেউ বলে গরম লাগছে, বুঝতে হবে এটা তার টাকার গরম। সেক্ষেত্রে তার কাছ থেকে আমরা 1000 টাকা চাঁদা নেব। এই এই, এবার নাম তো, কেউ এর মাইকটা কেড়ে নে। এভাবেই প্রতি বছর আপনাদের ঝেড়ে, আপনাদেরই টাকায়, আপনাদেরই খাইয়ে, আপনাদেরই রক্ত শুষে আমাদের নাম কেনার সুযোগ দিন। ভগবান আমাদের মঙ্গল করুক। এই এই, একে কেউ ধরতো। নেমে যাচ্ছি রে বাবা, কিন্তু আমার বিরিয়ানি প্যাকেটটা তো দাও। বিরিয়ানি? তোর বিরিয়ানি বার করছি, দাঁড়া।